হরে কৃষ্ণ, রাধে রাধে। অর্জুন স্বয়ং শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন কুরুক্ষেত্রের যুদ্ধে, হে কেশব, মৃত্যু যখন সকলের নিশ্চিত, তাহলে আমরা সৎসঙ্গ ভজন কীর্তন কেন করছি? যারা সংসার ভোগ কামনা বাসনা পূর্ণ করছে তাদেরও তো মৃত্যু হবে। এই প্রশ্ন আমাদের অনেক মানুষের মনেই আসে যে এখন তো সময় নয় ভজন কীর্তন করার, এখন জীবনে এগিয়ে যাওয়ার সময়, এখন কর্ম করার সময়, এখন অর্থ ইনকাম করার সময়, তাহলে এখন ভজন কীর্তন করে কি হবে? ভজন কীর্তন বরং বুড়ো বয়সে করা যাবে। বন্ধুরা, ঠিক এরম ধরনের বিভিন্ন প্রশ্নের উত্তর আজকে আপনারা এই ভিডিওটি থেকে পাবেন, যার ফলে আপনাদের জীবনে চলার যে অগ্রগতি তা আরও বৃদ্ধি পাবে, আপনাদের মধ্যে আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, আপনাদের মধ্যে ভগবানের জন্যে প্রেম আরও গাঢ় হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে না শোনেন তাহলে বুঝতে পারবেন না আসলে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ঠিক কি বোঝাতে চেয়েছে। আমরা অনেক মানুষই ভাবি যে এখন তো সময় নয়, এখন তো আমাদের যৌবনকাল, এখন বরং আমরা অর্থ ইনকাম করব, কর্ম করব, কত কাজ করব, কত জায়গায় ঘুরব বেড়াবো, কত আনন্দ করব, এখন ভগবানকে ডেকে কি হবে? যখন বৃদ্ধ হব তখন বরং ভগবানকে ডাকা যাবে। কিন্তু বন্ধুরা, সত্যি কথা বলতে কি, এটি একদম ভুল ধারণা। কারণ ভগবান স্বয়ং বলছেন গীতায় যে এখন তোমার যৌবন সময়, এখন তোমার দেহ পুরোপুরি সচল, এখন তুমি যে কার্যটি করবে সেটি 100% করবে। কিন্তু যখন তুমি বৃদ্ধ হবে তখন কিন্তু তুমি সেই কার্যটি আর 100% করতে পারবে না। তখন সে কার্যটি তোমার হয়তো 30% কিংবা 25% গিয়ে দাঁড়াবে। প্রত্যেক মানুষ তার জীবনকালে যৌবনের সময় সে যদি ভগবানকে ডাকে, ভগবানকে ভালোবাসে, ভগবানের নির্দেশ করা যে রাস্তা, সেই রাস্তায় যদি সে চলে, অবশ্যই সে ভগবত প্রাপ্তি করবে। তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, যখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে হে কেশব, মৃত্যু যখন সকলে নিশ্চিত, তাহলে আমরা সৎসঙ্গ ভজন কীর্তন কেন করছি? যারা সংসার ভোগ কামনা বাসনা পূর্ণ করছে তাদেরও তো মৃত্যু হবে। মানে এখানে আরেকটি কথা অর্জুন ভগবানকে বলতে চেয়েছেন, যেটি হচ্ছে যারা সন্ন্যাস নিয়েছে, যারা সাধু তারা ভজন কীর্তন করছে, সৎসঙ্গ করছে, আর যারা সংসারী তারা ভোগও করছে, কামনা বাসনা সবকিছু পূর্ণ করছে, তারাও একদিন মারা যাবে। যারা সাধু সন্ন্যাসী তারাও একদিন মারা যাবে। তাহলে এই ভজন কীর্তন সৎসঙ্গ করে কি হবে? এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, বিড়াল যখন একটি ইঁদুর ধরে তখন দাঁত দিয়ে তাকে কামড়ে বধ করে এবং তারপরে তাকে ভোজন করে, কিন্তু সেই দাঁত দিয়ে যখন সে নিজের বাচ্চাকে ধরে তখন কিন্তু আলতো করে ধরে, একদম কোমলভাবে, যাতে তার ওই স্থানে কোনো ক্ষত না হয়, যাতে ওই দাঁত সেই বাচ্চার শরীরে না ঢুকে যায়। এবং তারপরে সেই বিড়ালটি তার বাচ্চাকে স্থানান্তরিত করে। কিন্তু আমরা এখানে এটি থেকে বুঝতে পারলাম যে সেই দাঁত একই, কিন্তু পরিণাম পৃথক পৃথক। ঠিক তেমনি মৃত্যু সকলের নিশ্চিত, কিন্তু পরিণামও পৃথক পৃথক। একজন যাবে গোলক বৃন্দাবনে, ভগবান শ্রীকৃষ্ণের ধামে, আর অপরজন 84 চক্রে, মানে এই জন্ম মৃত্যুর যে জরাচক্র এর মধ্যেই সে ঘুরতে থাকবে। তাহলে অর্জুন তখন বুঝতে পারলেন, ভগবান যখন এই কথাটি অর্জুনকে বললেন তখন অর্জুন স্বয়ং বুঝতে পারলেন যে ভগবান কি বলতে চেয়েছেন। আসলে যারা সাধু সন্ন্যাসী, যারা সংসার ত্যাগ করেছে, তারা তো মারা যাবে, কিন্তু তাদের সেই মারা যাওয়াটা সাধারণ হবে না, অসাধারণ হবে। কারণ তাদের ভগবান আলতো করে তুলে নিয়ে যাবে। কিন্তু যেসব মানুষ বিভিন্ন রকম জড় কামনা বাসনা এসব ভোগ করার উদ্দেশ্যে যারা আছে, তাদের কিন্তু স্বাভাবিক হবে না মৃত্যুটা। তাদের কষ্ট ভোগ করতে হবে, তাদের যন্ত্রণা পেতে হবে, তারপরে তাদের মৃত্যু হবে। এবং মৃত্যুর পরও তাদের নিস্তার নেই, তাদের নরকে যেতে হবে, তাদের বিভিন্ন রকম শাস্তি ভোগ করতে হবে। কিন্তু যারা সাধু সন্ন্যাসী তাদের কিন্তু নরকে যেতে হয় না, তাদের কোনো শাস্তি ভোগ করতে হয় না, কারণ তারা পাপ কার্য থেকে অনেক ঊর্ধ্বে আছে, তাদের কাছে পাপ এগোতে পারে না। তাহলে এখন অনেকে প্রশ্ন করতে পারেন, যারা সংসারী তাহলে কি তাদের কোনো আর গতি নেই? তাহলে কি তারা কোনোদিন ভগবত প্রাপ্তি করতে পারবে না? তাহলে কি তারা কোনোদিন ভগবানের গোলক বৃন্দাবন যেতে পারবে না? তাহলে কি তারা জন্ম জন্মান্তর ধরে এই জরাচক্র ব্যাধির মধ্যে ঘুরতে থাকবে? না বন্ধুরা, একদমই না। ভগবান গীতায় স্বয়ং নিজে বলেছেন যে কোনো ব্যক্তি যদি সংসারী হয় তাতে কোনো অসুবিধা নেই। সংসারের মধ্যে থেকেও বৈরাগ্য নেওয়া যায়, সংসারের মধ্যে থেকেও আরাধনা করা যায়, সংসারের মধ্যে থেকেও ভগবানের প্রতি প্রেম আরো গাঢ় করা যায়। এর জন্যে আমাদের একটি কার্য, সেটি হচ্ছে ভগবানের পথ অনুসরণ করে চলা, ভগবান যেভাবে নির্দেশ দিয়েছেন সেটিকে মেনে চলা। সংসারে থেকে কেউ যদি নিরন্তর হরিনাম করে, ভগবান শ্রীকৃষ্ণের নাম করে, সে যদি ভগবানের নির্দেশ মতো চলে, অবশ্যই সে ভগবত প্রাপ্তি করবে। ভগবান শ্রীকৃষ্ণ নিজের গীতায় বলেছেন, সংসারে থেকেও একটি মানুষ বৈরাগ্য নিতে পারে, সংসারে থেকেও একটি মানুষ ব্রহ্মচর্য পালন করতে পারে। তাছাড়া অনেক বড় বড় যারা জ্ঞানী মহাগুণী ব্যক্তি আছে তারাও বলে গেছেন সংসারে থেকেও ভগবান প্রাপ্তি করা যায়। আমরা যদি ভগবানের নির্দেশ পালন করে চলি, আমরা যদি নিরন্তর হরিনাম করি, অবশ্যই আমরা ভগবানকে প্রাপ্ত করতে পারব, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা সংসারে থেকে যদি কামনা বাসনার মধ্যে থাকি, তাহলে কিন্তু আমরা কোনোদিনই ভগবত প্রাপ্তি করতে পারবো না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যার মধ্যে ত্যাগ নেই সে কোনোদিনই আমাকে প্রাপ্ত করতে পারে না। আর যে ব্যক্তির মধ্যে ত্যাগ আছে সে অবশ্যই আমাকে প্রাপ্ত করতে পারে। যারা সাধু সন্ন্যাসী, আধ্যাত্ম ব্যক্তি যারা, তারা তো সবকিছু ত্যাগ করে চলে যাবে। তাদের সংসার, তাদের আত্মীয় পরিজন, তাদের নিজের লোক, সবকিছু। একবার যদি ভগবানকে ভালোবাসা যায়, একবার যদি ভগবানকে উপলব্ধি করা যায়, তখন সে বুঝতে পারে এই জড়াজগতে আমরা যা দেখছি, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবকিছুই একটা ছলনা মাত্র। এ কিছুই থাকবে না। থাকবে শুধু কি? থাকবে শুধু তাদের কিছু কিছু ভালো কার্য। আর নিজের থাকবে কি? নিজেরও সেরমই কিছু ভালো কার্য পরবর্তীকালে থেকে যাবে। এই শরীরও থাকবে না আমাদের, আমাদের কিছুই থাকবে না। একদিন এমন সময় আসবে যে আমাদেরই পরবর্তী সময়ের যারা, তারা হয়তো আমাদের নামও জানবে না, ভুলে যাবে। ধরুন আজ থেকে 300 বছর পর বা আজ থেকে 200 বছর পর আমারই বংশের কেউ আমার নাম কি মনে রাখতে পারবে? এটি অসম্ভব।
মনে রাখতে পারবে না। আমাদেরও নাম, আমাদেরও কিছু থাকবে না। তাহলে আমাদের এই জীবনটা ভগবানের শ্রীচরণে সমর্পণ করতে হবে, তাকে আরো বেশি করে প্রেম করতে হবে, তারপরে তো তাকে উপলব্ধি করা যাবে। আর তাকে যখন একবার উপলব্ধি করতে পারবেন, তখন অবশ্যই আপনি জানবেন যে আপনার মধ্যে পুরোপুরি বৈরাগ্য চলে এসেছে। আর বৈরাগ্য আসার কিছু কিছু লক্ষণ দেখা যায়, যেমন তার খাবারে অরুচি আসে, ভালো লাগে না, সবসময় খিদে পাবে না তার, হয়তো দিনে একবার কি দুবার খেলেন, তারপরে তার মধ্যে কোনো লোভ লালসা এইসব থাকবে না, তার মধ্যে কোনো রাগ থাকবে না, মানে ক্রোধ থাকবে না, তার মধ্যে কোনো কাম থাকবে না, তার মধ্যে কোনো জিনিসের প্রতি আগ্রহ, যেটা এই জড়াজগতে যেসব যত জিনিস আছে কোনো জিনিসের প্রতি তার কোনো আগ্রহ থাকবে না। তার শুধু একটাই দিকে লক্ষ্য থাকবে, ভগবত দর্শন, ভগবত প্রাপ্তি, কিভাবে ভগবানকে আরো বেশি করে প্রেম করা যায়। আমরা মানুষরা মিছেই দুঃখ করি, মিছেই কান্না করি, কারণ আমরা আসলটা জানি না। আমরা বিভিন্ন মানুষের কাছ থেকে দুঃখ কষ্ট পেয়ে আমরা কান্না করি, দুঃখ পাই, কিন্তু আসল এসব কিছুই না, এসব একটা ছলনা মাত্র। আসল তো শুধু সেই গোলক বৃন্দাবনে বসে আছে ভগবান শ্রীকৃষ্ণ। তাকে উপলব্ধি করতে হবে আমাদের, তাকে আরো বেশি করে প্রেম করতে হবে। তো কুরুক্ষেত্রের যুদ্ধে যখন অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটি বললেন, তখন অর্জুন বুঝতে পারলেন ভজন কীর্তন করে, সাধু সঙ্গ করে, ভগবানের নাম করে, ভগবান যেভাবে নির্দেশ করেছেন সেই নির্দেশিকা মেনে যদি আমরা চলতে পারি, তাহলে আমরা ভগবত প্রাপ্তি করতে পারবো, আমরা গোলক বৃন্দাবন যেতে পারবো। আমাদের এই জন্ম মৃত্যুর জরাচক্রে আর ঘুরতে হবে না। আর আমরা যদি সবকিছু জেনেও উপেক্ষা করে চলে যাই, ভগবানকে না মানি, খারাপ কাজ করি, খারাপ খারাপ মানুষের সাথে মিশি, তাহলে আমাদের এই জরাচক্র ব্যাধির মধ্যে বারবার আসতে হবে, বারবার ঘুরতে হবে এবং বারবার আমাদের সাজা পেতে হবে। তো আমরা জেনে শুনে কেন সাজা পাব? আমরা সব বুঝে কেন সাজা পাব? আমরা তো সব জানি, আমরা তো সব বুঝি। সেই জন্যই তো আমাদের মানুষ বলেছে, যার মান আছে, যার হুঁশ আছে, সেই মানুষ। কিন্তু আমরা মানুষ হয়েও কেন নিজেকে অস্বীকার করব? তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম যে ভজন কীর্তন করে, হরিনাম করে কি হয় মানুষের।
মানুষের মধ্যে বৈরাগ্য আসে, ভগবত প্রেম আসে, ভগবত উপলব্ধি হয়। আজকের এই ভিডিওটি এইটুকুনি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।